আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখানে বসে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আমাদের এই ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক, চলে এলাম পোল্যান্ড নিয়ে আরেকটি নতুন ভিডিও। আর আজকের এই পোল্যান্ডের নতুন ভিডিওটা থাকছে অনেক গুড নিউজ এবং বর্তমানে ভিসা রেশিও কেমন এবং অ্যাপয়েন্টমেন্টের মানে কি অবস্থা যাবতীয় আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। তো প্রিয় দর্শক, অবশ্যই ধৈর্য সহকারে এই ভিডিওটি দেখবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে এভাবে পোল্যান্ড এবং ইউরোপ নিয়ে নিত্য নতুন ভিডিও তৈরি করতে আমাকে উৎসাহিত করবেন। তো চলুন প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করা যাক। হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা অনেকে জানেন পোল্যান্ড হচ্ছে ইউরোপের একটি সেনজেন কান্ট্রি। আর এই সেনজেন কান্ট্রি পোল্যান্ডে যাওয়ার জন্য অনেক মানুষই অধীর আগ্রহ করে এখন আপনারা ধৈর্য ধরে বসে আছেন। তো প্রিয় দর্শক, আশা করি আর কিছুদিনের মধ্যেই আপনাদের এই ধৈর্যের ফল পেতে যাচ্ছেন। আর এই কথা বলার একটাই কারণ, আপনারা ইতিমধ্যে অনেকে জানেন বর্তমানে কিন্তু পোল্যান্ডের অনেক অনেক প্রচুর পরিমাণে নিউ দিল্লি এবং কলকাতাতে কিন্তু অ্যাপয়েন্টমেন্ট স্লট ছেড়েছে। আর আগে দেখা যেত আপনাদের হচ্ছে পোল্যান্ডের অ্যাপয়েন্টমেন্ট পেতে প্রায় 8 মাস, 9 মাস, 1 বছরও লেগে যেত। আর এখন ইন্ডিয়াতে কিন্তু 4-5 মাসের মধ্যেই আপনারা অ্যাপয়েন্টমেন্ট পেয়ে যাচ্ছেন। আর এর কারণ হচ্ছে বর্তমানে কিন্তু মোটামুটি আগের চাইতে পোল্যান্ডের ভিসা রেশিওটি অনেক বেড়েছে। আর এই ভিসা রেশিও বাড়ার একটাই কারণ, সেটা হচ্ছে আপনারা অনেকে জানেন পোল্যান্ডের কিন্তু আইন কানুন অর্থাৎ রুলস রেগুলেশন অনেক কিছুই কিন্তু চেঞ্জ হয়েছে। আর চেঞ্জ যেটা বেশি বিশেষ করে যেটা হয়েছে সেটা হচ্ছে আপনারা কিন্তু চাইলেই অন্যান্য দেশ থেকে কিন্তু আগে চাইলেই আপনারা হচ্ছে পোল্যান্ডে গিয়ে কিন্তু টিআরসি করতে পারতেন কিংবা অন্যান্য দেশ থেকে কিন্তু যে আপনারা ডকুমেন্ট করতে পারতেন। কিন্তু সেই ডকুমেন্টের সেই বিষয়টিগুলো এখন কিন্তু আর নেই। এখন বর্তমানে হচ্ছে এই না থাকার কারণে পোল্যান্ডে কিন্তু এখন অনেক শ্রমিক সংকট। আর এজন্যই কিন্তু স্লট ছাড়ছে, প্রচুর পরিমাণে স্লট ছাড়ছে। এবং দেখা যাচ্ছে ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারিতে কিন্তু আপনার ভিসা রেশিও অনেকটাই বেড়ে যাবে। এখনও বেড়েছে, তো অনেকটাই বেড়ে যাবে। তো প্রিয় দর্শক, আপনারা ধৈর্য যারা ধরে আছেন, এখনও সময় আছে, আপনারা ধৈর্য ধরেন। আর আমাদের যে বিষয়টি হচ্ছে, যেটা হচ্ছে যে সমস্যাটি বেশি দেখা যায় সেটা হচ্ছে ইন্ডিয়ার ভিসার কারণে আমরা স্লট পেলেও ইন্ডিয়ার ভিসার কারণে কিন্তু আমরা হচ্ছে পোল্যান্ডের ফাইল সাবমিশন করতে পারছি না। তো আশা করি এই বিষয়টি অচিরেই ঠিক হয়ে যাবে। তো আপনারা যারা অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য এখনও বসে আছেন কিংবা ওয়ার্ক পারমিট পেয়ে বসে আছেন, আপনারা দ্রুত আপনারা রেজিস্ট্রেশন করে ফেলেন, পোল্যান্ডের জন্য রেজিস্ট্রেশন করে অ্যাপয়েন্টমেন্ট স্লটের জন্য আবেদন করে ফেলেন। আর যারা আবেদন করতে পারছেন না বা আবেদন করার মতো সঠিক কোনো মাধ্যম পাচ্ছেন না, তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ডিসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমরা খুব সুন্দরভাবে আপনাদেরকে রেজিস্ট্রেশন করে দিব। আর এই রেজিস্ট্রেশনটি কিন্তু প্রিয় দর্শক আপনারা নিজেরা নিজেরা করতে যান না, কারণ এটা একটা অভিজ্ঞ লোক দিয়ে করাতে হয়।
অভিজ্ঞ লোক দিয়ে যদি আপনারা না করেন, সেখানে কিন্তু ভুল ভ্রান্তি হলে আপনাদের অ্যাপয়েন্টমেন্ট কিন্তু আপনারা আসলে এক বছরও পাবেন না, বা পেলেও আপনাদের ভিসা কিন্তু না পাওয়ার সম্ভাবনাটাই থাকবে। তো প্রিয় দর্শক, আশা করি আমার এই কথাটি বুঝতে পেরেছেন। আর এখন যে মানে স্লটের পরিমাণ যে বেড়েছে, এটার কারণ কিন্তু একটাই যে পোল্যান্ডে কিন্তু আগে অন্য দেশ থেকে গিয়ে আপনার টিএসসি করতে পারতো, এখন কিন্তু বর্তমান সরকার এটা ক্যান্সেল করে দিয়েছে বা এই আইনটি চেঞ্জ করে দিয়েছে। এই চেঞ্জ করে দেওয়ার কারণে এখন কিন্তু শ্রমিক সংকট, এই শ্রমিক সংকটের কারণে কিন্তু স্লটও বাড়িয়ে দিয়েছে। আর ভিসা রেশিও কিন্তু আস্তে আস্তে বাড়ছে, হঠাৎ করে কিন্তু অনেকগুলো বাড়বে না, আস্তে আস্তে বাড়তে বাড়তে একটা পর্যায়ে দেখবেন প্রচুর পরিমাণে স্লট বেড়ে গিয়েছে বা ভিসা রেশিও বেড়ে গিয়েছে। তো প্রিয় দর্শক, ধৈর্য সহকারে আপনারা থাকুন। আর যারা ওয়ার্ক পারমিট হাতে পেয়েছেন বা পেতে যাবেন, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা পোল্যান্ডের ফুল প্রসেসিং, ফাইল প্রসেসিং আমরা করে থাকি। আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের অফিস হচ্ছে কাকরাইল, আর ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া আছে।